হ্যালো বন্ধুরা, আমি নিজের গলায় একটা গান করার চেষ্টা করেছি। কোনো মিউজিক নেই, সিস্টেম নেই, জাস্ট নিজের গলায় চেষ্টা করলাম। সিলি মিস্টেক হয়েছে দু এক জায়গায়, তবুও ভাবলাম ইচ্ছা হলো একটু গান করি, শেয়ার করি তোমাদের সঙ্গে। চেষ্টা করবো মাঝে মাঝে দু একটা এরকম গান দেওয়ার। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা। অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা। পথের ঠিকানা বুঝি খুঁজে পেলে না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। নমস্কার।